হুম।
বাস এক এম্পিয়ার। হ্যাঁ, ফেজ লাইনে তোমার প্রায় এক এম্পিয়ার দুই পয়েন্ট কম আছে, এক এম্পিয়ার লোড আছে। আর নিউট্রালে লোড চলে গেছে দুই এম্পিয়ার বিশ পয়েন্ট, ঠিক আছে। তাহলে লোড থাকার কথা দুইটাই সমানই, ফেজ নিউট্রালে দুটোটা সমান লোড আছে। দেখছো এটা দুই পয়েন্ট উনিশ আছে,
হ্যাঁ। হুম।
আর এটাই এক এম্পিয়ার প্রায় এক পয়েন্ট কম আছে।
আপনাদের বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে যে কোনো বিদ্যুতের মিটারে যদি বিদ্যুৎ বিল বেশি আসে, আপনার মিটারের সমস্যা না আপনার ঘরে ওয়ারিংয়ের সমস্যা, এটা কিভাবে বুঝবেন এ বিষয়ে আজকের ভিডিওটি। তো এই সমস্যাটা এর আগেও ছিল, তখন আমি ঠিক করে দিয়ে গেছি। মাঝখানে উনি একটা আইপিএস লাগাইছে, আইপিএস লাগানোর পরে এই সমস্যাটা আবার হয়েছে। প্রথমে যখন এই সমস্যাটা ছিল তখন উনি প্রতি মাসে আঠারোশো থেকে দুই হাজার উনিশশো এরকম প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল দিত। তা আমাকে বলার পরে আমি জিজ্ঞেস করলাম আপনি কি কি চালান। তা লোড হিসাব করে দেখলাম যে এত টাকা বিল আসার কথা না, অবশ্যই কোনো সমস্যা আছে। পরে আমি এসে লাইন চেক দিয়ে দেখি মিটার ঠিক আছে। তা আর্থিনের সমস্যা পাইছি। আর্থিনের সমস্যা কীরকম, এই এইটা হলো একটা দোকান ডেন্টাল কেয়ার। তো এটার পিছে একটা বাড়ি আছে, ওই বাড়ির মিটার আলাদা আর এই দোকানের মিটার আলাদা। একটা বিল্ডিংয়েই রাস্তার পাশে দোকান করছে, ভিতর সাইডে বাড়ি করছে। এই এক বিল্ডিং থাকার কারণে আপনার এই মিটারের আর্থিন বাড়ির ভিতরে সংযোগ করা ছিল, ফেজ আলাদাই ছিল, শুধু আর্থিনটা সংযোগ করা ছিল। এটা করছে যারা বিল্ডিংয়ে কাজ করছে, ওয়ারিংয়ের কাজ, তারা এই ভুলটা করছে। তাদের এই ভুলের কারণে এই সমস্যাটা হয়েছে। তারা কোথাও এক জায়গায় আপনার এই দোকানের নিউট্রালের সাথে বাড়ির ভিতর যেই নিউট্রাল ওটার সাথে এক করে রাখছে। যখন আপনার বাড়ির ভিতরে বেশি কিছু লোড দেয় তখন এই মিটার থেকেও বিল ওঠে, কারণ বাড়ির ভিতরে অনেক কিছু চলে, মোটর, ফ্যান, অনেকগুলা light, fridge, rice cooker, oven, blender, অনেক কিছু চলে। যার কারণে আর্থিনটা এই দোকান থেকে যাওয়ার কারণে এই দোকানে বিদ্যুৎ বিল বেশি আসে। তাই অনেকে মনে করে যে ফেজ লাইন থেকে শুধু মিটারে বিল ওঠে, আর্থিন থেকে কোনো বিল ওঠে না। এটা যারা জানেন এটা আপনাদের ভুল ধারণা। ডিজিটাল মিটারে আর্থিন, নিউট্রাল, ফেজ দুটোটা থেকেই ইউনিট বিদ্যুৎ বিল আসবে। আপনি দেখা যাইতেছে এই মিটার থেকে ফেজ নিছেন আর এক মিটার থেকে আর্থিন নিছেন, ওই ক্ষেত্রে আপনার দু মিটারই বিদ্যুৎ বিল উঠবে। এই জন্য আপনি যে মিটার থেকে ফেজ নেবেন ওই মিটার থেকে আর্থিন নেবেন, তাতে আপনার একটা মিটারে বিদ্যুৎ বিল আসবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি বাড়িতে আলাদা আর্থিন করা থাকে, আর্থিনের কারণেও কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। আর্থিনের কারণে বিদ্যুৎ বিল বেশি কী কারণে আসবে এটা আপনাদেরকে একটু পরে বলতেছি। তার আগে আমি এখানে লাইনটা আপনাদেরকে বুঝাই দিতেছি, এখানে কিভাবে আমি ধরলাম এখানে আর্থিনের সমস্যা না মিটারের সমস্যা। এজন্য আপনাদের প্রথমে লাগবে একটা ক্লিফন মিটার, এম্পিয়ার মিটার, যেটা দিয়ে তারের এম্পিয়ার লোড মাপে। এই যে এরকম একটা ক্লিফন মিটার নেবেন। তা আমি প্রথমে ফেজ এম্পিয়ার মাপতেছি, দেখেন সাতত্রিশ পয়েন্ট আছে, সাতত্রিশ, এক এম্পিয়ারও নাই, এক এম্পিয়ারের তিন ভাগের এক ভাগ আছে, ঠিক আছে, ফেজ লাইনে।
ফ্যান লাইট দেওয়া চলতে জিরো দশমিক সাত লোড আছে ফেজ লাইনে। আর নিউট্রাল লাইনে
আর আমার নিউট্রাল লাইনে দেখেন এক এক এম্পিয়ার বাহাত্তর পয়েন্ট, অর্থাৎ দেড় এম্পিয়ারেরও বেশি। আর্থিনের লোড নিচে হলো দেড় এম্পিয়ারেরও বেশি।
তোমার ওই ফ্যানটা চালাও তো মামা
আর এখানে এখানে ফেজ নিউট্রালে দুটোটাই সমান লোড নেওয়ার কথা ছিল, কিন্তু আপনার অনেক বেশি দেখাইতেছে আর্থিনে ফেজের চাইতে।
শরীফ, ওই ফ্যানটা ওই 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 ফ্যানটা চালাও,
তার মানে আর্থিন অন্য কোনো জায়গায় সংযোগ আছে, এভাবেই বুঝতে পারছি।
ওই ফ্যানটা চালাও।
কারণ এখানে ফেজে লোড কম, ঘরে যদি আমি লাইট ফ্যান সব বন্ধ করে দেই ফেজে কোনো এম্পিয়ার থাকে না, জিরো জিরো এম্পিয়ার লোড থাকে, কিন্তু আমার নিউট্রালের লোড থেকেই যায়।
আচ্ছা থাক, আর একটা চালাও, কি আছে?
তাহলে এই নিউট্রালের লোডটা কোথায় গেল? লাইট ফ্যান বন্ধ করে দেওয়ার পরে ফেজ লাইনে কোনো লোড থাকে না, জিরো জিরো এম্পিয়ার থাকে, কিন্তু নিউট্রালে এক এম্পিয়ারের মতো লোড থাকে।
এক এম্পিয়ার, হ্যাঁ ফেজ লাইনে তোমার প্রায় এক এম্পিয়ার, দুই পয়েন্ট কম আছে, এক এম্পিয়ার লোড আছে।
তার মানে এটা কোনো জায়গায় সমস্যা আছে, এভাবেই আপনাকে বুঝতে হবে।
আর নিউট্রালে লোড চলে গেছে দুই এম্পিয়ার বিশ পয়েন্ট, ঠিক আছে?
তা আপনার মিটারে সমস্যা না লাইনে সমস্যা এটা বুঝবেন কিভাবে?
তাই লোড থাকার কথা দুইটা সমানই, ফেজ নিউট্রালে দুটোটাই সমান লোড থাকে।
আপনার মিটার থেকে আপনি যা ব্যবহার করেন ঘরে সব কিছু বন্ধ করে দেবেন, মেন সুইচ না, শুধু সুইচগুলো বন্ধ করে দেবেন।
দেখছো এটা দুই পয়েন্ট উনিশে আছে, আর এটাই
মেন সুইচ বন্ধ করলে বুঝতে পারবেন না। ফ্যান লাইটের যত সুইচ আছে সব বন্ধ করে দিয়ে আপনি ক্লিপন মিটার দিয়ে তারের এম্পিয়ার লোড মাপবেন।
এক এম্পিয়ার, প্রায় এক পয়েন্ট কম আছে। পরে সেট করবানে।
যদি ফেজ এবং নিউট্রালে দুটোটাই জিরো জিরো লোড থাকে, সব বন্ধ করে দেওয়ার পরে তাহলে মনে করবেন আপনার মিটারের সমস্যা, যদি মিটারে বিল বেশি আসে।
এই এনে তোমার যা যা চালানো দরকার সব চালাও তো, দেখি কিছু বন্ধ থাকেনি। সব সুইচ দাও।
আর যদি সব কিছু বন্ধ করে দেওয়ার পরও দেখেন আপনার মিটারে আর্থিনে লোড দেখাইতেছে এক এম্পিয়ার হোক বা জিরো পয়েন্ট পঞ্চাশ এম্পিয়ার হোক, তা তো আপনার মিটারে লাইনের সমস্যা আছে।
এখন নিউট্রালে আছে কত হয়েছে, ঠিক আছে। কম্প্রেসারের চালাই না লাগবে না, ওটার লাইন তো আলাদা,
আপনার ফ্যান লাইট সব কিছু বন্ধ করে দেওয়ার পরে আর্থিন এবং ফেজ দুটোটাই লোড জিরো জিরো থাকতে হবে, ঠিক।
ওটার লাইন আলাদা। বিরানব্বই এখানে আছে পঁচানব্বই,
এভাবেই আপনি বুঝবেন আপনার মিটারের সমস্যা নাকি লাইনের সমস্যা।
তাহলে
আর আর্থিনের কারণে কি কারণে মিটারে বিল বেশি আসে এটা বলতেছি।
পঁচানব্বই ফেজ আছে এক এম্পিয়ার।
এটা হয় কি, আপনার অনেক সময় দেখা যায় আপনার বাড়ির আশপাশে আপনি যে খাম্বা থেকে লাইন আনছেন, আপনার ওই খাম্বা থেকে আপনার বাড়ির আশপাশে যারা লাইন নিছে তাদের লোড অনেক বেশি।
তারটা
তা আপনার ঘরের যে আর্থিন করা, ওই আর্থিনটা যেহেতু মিটারের আপনার আউটসাইডে আউটসাইডে থাকার কারণে আপনার এই আর্থিন থেকে আপনার খাম্বার ওইদিকেও আর্থিন যায়।
মিটার বন্ধ হয়ে গেছে, ওই তারটা কি ই আছে
যদি আপনার খাম্বার আর্থিন একটু দুর্বল থাকে, আপনার মাটিতে যে আর্থিন করছেন ওই আর্থিন থেকে খাম্বা দিয়ে আপনার অন্য অন্য ঘরে আর্থিন যায়, তখন মিটারের লোড পড়ে, তখন আপনার এই বিদ্যুৎ বিলটা আসার সম্ভাবনা থাকে।
লাগানো আছে না, ওইটা কানেকশন করা আছে আছে। এখানে হলো
অনেক ক্ষেত্রে আসে, এরকম অনেক জায়গায় পাইছি।
দুই এম্পিয়ার,
দেখা যায় খাম্বা থেকে যে আর্থিন আসছে ওটার চাইতে মাটিতে যেটা গাড়ছে ওটাই লোড বেশি নেয়, এই কারণে হইতে পারে।
এখানে আছে এক এম্পিয়ার, এক এম্পিয়ার,
তা আপনারা অভিজ্ঞ একজন ইলেকট্রিশিয়ান নিয়ে এগুলো চেক করতে পারেন, আপনার মিটারের সমস্যা না নাকি লাইনের সমস্যা।
দুই এম্পিয়ার। এই ওইটা আলাদা করো তো, তারটা আলাদা করো, প্লাস ওইটা টান দাও,
তাই যাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন।
দিছো? ব্যাস ঠিক আছে, ওইটাই সমস্যা।
তাই বাদ বাকি কাজ আপনারা
ওই ওই তারটাই এক এম্পিয়ার, এটা চুরানব্বই।
যে জায়গা আর্থিনের সংযোগ ছিল, আর্থিনটা ঠিক আছে, এখন আমার ফেজ এবং নিউট্রালে সমান লোড আছে।
ই করো, ওই তারটা আবার লাগাও তো। হ্যাঁ
সমান বলতে ওই দুই এক পয়েন্ট এম্পিয়ার, এটা কোনো সমস্যা না, কারণ ভোল্টেজ যখন কমে বাড়ে এম্পিয়ারও কমবে বাড়বে।
হ্যাঁ ঠিক আছে, ওইটা আলাদা করে।
তো এখন দেখেন আমার লোড সমান সমান আছে। আমার ফেজ এবং নিউট্রালে ক্লিফন মিটার দিয়ে যখন মাপ দিয়ে আমার লোড আমি ঠিক পাইছি, ফেজেও যা পাইছি নিউট্রালও তাই পাইছি।